বাড়িতে অনুমতি ছাড়া দেখা করা উচিত নয় এবং এটা সমীচীন আমি ওনাদের পরিবারকে কালকে জানিয়েছিলাম আজকে দুপুরেও আমার অফিস থেকে সম্পর্ক করা হয়েছিল তা ওনারা বলেছিলেন যে ওয়েলকাম আসুন তা আমাদের মধ্যে অনেক কথা হয়েছে প্রথমত ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন পশ্চিমবাংলার একজন সচেতন নাগরিক হিসেবে রাজনৈতিক পরিচয়ের উর্ধে উঠে বা আমি কোন পদে আছি তার উর্দে উঠে এটাতে পশ্চিম বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে এবং আমি বিশ্বাস করি বেলেঘাটাতে আজকে যেভাবে যে হত্যা হয়েছিল নিষ্ঠুর হত্যা সেই হত্যায় যেভাবে তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে বাধ্য হয়েছে ঠিক একইভাবে ডাক্তার বনের ক্ষেত্রেও আজকে শিয়ালদা কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তাদের যে লিগ্যাল ব্যাটেল চলছে তারও ফলাফল নিশ্চিতভাবে আমাদের যে দাবি বা বাস্তবসম্মত আমাদের যে আশা সেটা পূরণ করবে তাই লিগাল ব্যাটেল নিয়ে আমি এর বাইরে আর কিছু সাংবাদিকদের বলছি না আমি অন্যান্য অনেক কথা হয়েছে সে বিষয়ে আমি এখানে সম্পূর্ণভাবে বলছি না গোপনীয়তা কিছু বিষয় আছে রাখা উচিত কিন্তু আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি তৃতীয় হচ্ছে আমি প্রকাশ্যে ঘোষণা করেছিলাম যে নয় আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চল অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব পার্টিসিপেশনও করব বাকিটা ওনার মুখ থেকে শুনবেন উনি শুধু আমাকে বলেছেন মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ যুব সমাজ ছাত্র সমাজ সবাই এগিয়েছে চোদ্দই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক এটা মাতৃদেবীর ইচ্ছা অর্থাৎ আমি খুশি কৃতজ্ঞ আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয় সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে গ্রেপ্তার হয়েছে একশো নজন জেল কেটেছে একশো জন তাদের মামলা এখনো চলছে তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকবো বা বাকি কখন থাকবেন কিভাবে থাকবেন সেটা আমরা যারা অর্গানাইজার থাকবো আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক ঠিক করবো সময় আছেন সেটা ওনারাই কর্মসূচির একদিন দু দিন তিন দিন আগে প্রপারলি আপনাদের জানিয়ে দেবেন